গর্জনিয়া পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান চৌধুরী বাবুলের দ্রুত অপসারণ চাই।
আওয়ামী লীগের মনোনীত নৌকা প্রতীক নিয়ে দুই হাজার একুশ সালের এগারো নভেম্বর রামু গর্জনিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন মুজিবুর রহমান বাবুল। চেয়ারম্যান হওয়ার পর থেকে নানান আলোচনা সমালোচনার জন্ম দেন তিনি। পরিষদে তৈরি করেন বিভিন্ন জটিলতা। এমনকি পরিষদে পোস্টার লাগিয়ে কয়েকটি ওয়ার্ডের সেবাও বন্ধ করে দেন আওয়ামী লীগের এই চেয়ারম্যান। আওয়ামী লীগ নেতা চেয়ারম্যান মুজিবুর রহমান সবচেয়ে বিতর্কের জন্ম দেন তার ব্যক্তিগত জমিতে ভুয়া স্টেডিয়াম দেখিয়ে বিভিন্ন প্রকল্প যেমন পিআর, কাবিখা এবং ভিজিডি ভিজিএফ বাবদ লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে। পরিষদের টাকা দিয়ে নিজ বাড়ির বাউন্ডারিও তৈরি করেন আলিশানভাবে। তার এমন অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েও প্রতিকার না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন খুদ ইউনিয়ন পরিষদের মহিলা মেম্বার কামরুন নাহার।
আমাদের বিগত যে চেয়ারম্যান মুজিবুর রহমান বাবুল চৌধুরী, ওনার অনিয়মের বিরুদ্ধে আমরা যে অনাস্থা প্রস্তাবনা দিয়েছিলাম, এই অনাস্থা অনাস্থা প্রস্তাবনার কোনো সুরাহা আমরা দেখতেছি না। উনি রাজনৈতিকভাবে জেলে পড়ছিল, জেল থেকে বেরও হয়ে গেছে। বের হওয়ার পরও এখন এই এখন পরিষদে প্যানেল ওয়ান মনিরুল আলমকে আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতা অর্পণ করেন। সুন্দর পরিষদ চলতেছে ইনশাল্লাহ। এইখানে কিছু কুচক্রী মহল, চেয়ারম্যানের কাছের মানুষ, ওনারা বিভিন্নভাবে চেয়ারম্যানকে আবার ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে পায়তারা করতেছে। আমরা এর বিরুদ্ধে জেলা প্রশাসক ইউএনও মহোদয় এর কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আমাদের অনাস্থা যাতে কার্যকর হয়। ওনার অনিয়মের কথার মধ্যে ওনার স্টেডিয়াম স্টেডিয়ামের নাম দিয়ে যে পরিষদের লক্ষ লক্ষ টাকা বরাদ্দ দিছে, স্টেডিয়ামের নামে যে উনি লক্ষ লক্ষ টাকা বরাদ্দ দিছে, এই স্টেডিয়াম কি সরকারের কোন খাতে লিখে দিছে কিনা, ওটা ওনার ব্যক্তিগত সম্পদ। এবং তার বাড়িতে যে চতুর্দিকে ঘেরাগুলো দিছে, এগুলোও পরিষদের আয়ের টাকা দিয়ে আয়ের উৎস থেকে করা হয়েছে। আমরা এর বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছি ইউএনও মহোদয় আর ডিসি মহোদয়ের কাছে। এখনো পর্যন্ত আমরা এর কোনো সুরাহা পাই নাই। এখন গর্জনিয়ার মানুষ সেবা বলেন, উন্নয়ন বলেন, সব দিক দিয়ে সন্তুষ্ট। আমরা সবাই চাই মনিরুল আলমকে আর্থিক এবং প্রশাসনিক যেটা ক্ষমতা দেওয়া হয়েছে এটা যাতে কার্যকরভাবে হয়। নৌকার চেয়ারম্যান আমাদের মুজিবুর রহমান বাবুল চৌধুরী, ওনার এত দুর্নীতি অনিয়মের অনিয়ম থাকার পরও কিভাবে এখনো সে শপথে ফিরে আসার জন্য পায়তারা চালাচ্ছে, এটা আমার প্রশাসনের কাছে প্রশ্ন।
গত চার বছরে কোনো মেম্বারের সাথে সমন্বয় ছিল না আওয়ামী লীগের এই চেয়ারম্যানের। সম্মান দেওয়া হয়নি কোনো ইউপি সদস্যদের। চেয়ারম্যান বাবুলের ভোটার হালনাগাদ সহ বিভিন্ন বাজেট থেকে অনিয়ম দুর্নীতির তথ্য তুলে ধরেন ছয় নং ওয়ার্ডের মেম্বার মহিউদ্দিন।
আমার কথা হচ্ছে, আমরা নির্বাচিত হওয়ার পর আজ প্রায় চার বছর হতে চলেছে, অল্প কিছুদিন বাকি। এই চার বছরের মধ্যে আমাদের এই গর্জনিয়া ইউনিয়ন পরিষদে বিগত চেয়ারম্যান মুজিবুর রহমান বাবুল চৌধুরী যিনি ছিলেন, ওনার সাথে আমাদের কোন রকমের সমন্বয় ছিল না। উনি আমাদেরকে এই পরিষদে কোন রকম সম্মান দেয় নাই। আমাদের বিভিন্ন সময় দেখেন দুইবারের আপনার ভোটার হালনাগাদ, এরপরে বিভিন্ন বাজেট প্রকল্প এবং অনেক রকমের দুর্নীতির ব্যাপারে আমরা যখন চেয়ারম্যানের সাথে কথা বলতে চেষ্টা করেছি, উনি কোন রকম আমাদেরকে সুযোগ দেয় নাই। উনি ডাইরেক্ট বলেছে, আমার কোনো মেম্বারের দরকার নাই, আমি একাই যথেষ্ট, আমি পরিষদ চালাইতে একাই পারি, আমার কোনো মেম্বারের দরকার নাই। এরপরে আমরা ওনাকে লিখিত অভিযোগ করেছি, ওনার সাথে যাতে আমরা বসতে পারি, বসে যাতে আমরা এই পরিষদের বিভিন্ন অনিয়ম দুর্নীতির ব্যাপারে ওনার সাথে কথা বলতে পারি, আমরা ওনাকে লিখিত অভিযোগ করেছি, তাতেও কোনো রকম সুরাহা পাইনি। এরপরে আমরা এই পরিষদে কোনো ইয়া না পেয়ে আমরা আটজন মেম্বার একমত হয়ে ইউনু স্যার মহোদয়ের কাছে এবং ডিসি স্যার মহোদয়ের কাছে আমরা অনাস্থা পেশ করেছি। আজকে প্রায় তিন চার মাস হয়ে গেছে অনাস্থা পেশ করেছি, কিন্তু এখনো পর্যন্ত সেই সেই অনাস্থার কোনো ইয়া হয় নাই। এই যে আওয়ামী লীগের দূষর নৌকার প্রার্থী, নৌকার চেয়ারম্যান যাতে দ্বিতীয়বার আবার পরিষদে এসে ক্ষমতার চেয়ারে বসতে না পারে, সেই জন্য যাতে দ্রুত ওনাকে অপসারণ করেন, বরখাস্ত করেন, এই আবেদনটুকু আমি আমার গর্জনিয়া ইউনিয়ন পরিষদের মেম্বার ভাইদের পক্ষ থেকে এবং গর্জনিয়া ইউনিয়নের জনগণের পক্ষ থেকে আবেদন করতেছি।
বছরের পর বছর পরিষদের আয়ের কোনো হিসাব দেয়নি মুজিবুর রহমান চেয়ারম্যান। তার দরকার পড়তো না কোনো মেম্বারের। মেম্বারদের এক পাশে রেখেই পুরো পরিষদ একক নিয়ন্ত্রণে নেন আওয়ামী লীগের এই চেয়ারম্যান। তার এমন সমন্বয়হীনতার ক্ষোভ প্রকাশ করেন ইউপি সদস্য আব্দুল জব্বার।
আমাদের ইউনিয়ন পরিষদের যারা মেম্বার কল আমরা সবাই মিলি একটা ইউনিয়ন মহোদয় ওখানে গেছিলাম। ইউনিয়ন মহোদয় একটা পরামর্শ দিয়েছিল কি, আমরা অভিযোগ করছিলাম যে গ্রাম আদালত এবং আমাদের সাথে এই কোনো ধরনের সমন্বয় যে না করতেছে, তখন আমরা একটা কি দিয়েছিলাম, অভিযোগ দিয়েছিলাম। তখন উনি বলতেছে একটা লিখিত একটা অভিযোগ দাও। এরা সবাই মিলে একটা আটজনে মিলে একটা অভিযোগ দিয়েছিল। দেওয়ার পরে তখন আমার আমি ওই এদের বাইরে ছিলাম, চেয়ারম্যানের পক্ষ ছিলাম। চেয়ারম্যানের পক্ষে আমি ওনার কারাগারে যাওয়া পর্যন্ত এবং আসা পর্যন্ত আমি ওনার পক্ষে পনেরো দিন পর্যন্ত ছিলাম, চেয়ারম্যান জেল কারাগার থেকে আসার পর।
তখন থাকার পর আমি অনেক ধরনের চেষ্টা করছি, এর ভিতরে যেদিন আসছিলাম আমরা সবাই মেম্বার, ওনার বারবার বলছি যে তুমি ওদের এই একটা কামরুন্নাহার বাসায় যাও, মানে আমার বাসায় যাও, জুবারের বাসায় যাও, ওনারা অনেকবার বলতেছি, উনি কোনো ধরনের আমার কথাগুলি সাড়া দেয় না। যখন সাড়া দেয় না তখন হঠাৎ করে উনি জেলে পড়ে গেছে। জেল থেকে আসার পরও আমি একটা পরামর্শ দিয়েছি কি আমরা সবাই যেন মানবিক থাকতে পারে, আপনি ওদের বাসায় যান, একটা ফোন করেন, সবারই মিলে আমরা একটা কি করি, হয়তো এটা চলে আসবে আমার একটা। আমরা চেষ্টা করছিলাম এদের কর্মকাণ্ড দেখতেছি দেখি ওনার এই চেয়ারম্যানই যেটা, এটা নিজে মনে করতো যে কোনো মেম্বার লাগবে না, এ নিজে একজনের চেয়ারম্যানই করতে পারবে, ওনার ধারণা একটু। এখন আমার এদের একটা দাবি হলো, এরা যে একটা ওই যে অবসরণের যে একটা যে একটা এই অভিযোগ দিছে, এই অভিযোগের ভিত্তি করে আমি চেষ্টা যখন আমারটা আমি যখন ব্যর্থ হয়েছি, আমি এদের পক্ষে এখন আসি বলতেছি দেখি এ যে কি কি দুর্নীতি করছে এখানে আমাদের চোখের জানা, যেহেতু আমি দুইবার মেম্বার হিসেবে আমি কিছু জানি না। কেন এই পরিষদের অনেক কিছু কি আছে, ডেলি এখানে পরিষদে মিনিমাম পাঁচ হাজার টাকা আয় আছে, ওখানে পাঁচ হাজার টাকা আয়ের মধ্যে অন্তত পক্ষে পরিষদের আমরা এই টাকাগুলি কোথায় যায় ওনার থেকে হিসাব চাই, হিসাব দেয় না। তাহলে আপনি এই যে আমাদের যে বাজেটগুলি আছে, বাজেটের কথা বলতে বলতে উনি কি হয়তো আমি যেটা বলতেছি এটা তোমরা কি এরকম করে চালাও। তাহলে আমাদের যে আমরা যে পরিষদের আজকে মিনিমাম চার বছর পার হয়ে গেছে, এই চার বছরের মধ্যে আমরা চার মাসের ভাতা দিয়েছি, আমাদের ভাতা এক ইউনিয়ন পরিষদের থেকে চার হাজার টাকা দিতে হয়, এটা বাধ্যতামূলক। তাহলে আমাদের চার মাসের ভাড়া দিয়ে বাকি ভাতা ছত্রিশ মাসের ভাতা উনি এখনো পর্যন্ত দেয় নাই। মিনিমাম আমাদের টাকা আছে পনেরো লক্ষ কত টাকা করে। তাহলে এই পরিষদের যাবতীয় যেটুকুলি আয় উৎস যেটা আছে সব চেয়ারম্যানের কাছে, না হলে উনি এই যে ওনার যে বাড়িতে আছে আপনারা যাই দেখেন, এই পঞ্চাশ বছর আগের বাড়ি যেরকম এখনো এরকম। তাহলে ওনার তো টাকা পয়সা থাকতে তো অনেক কিছু বাড়ি ঘর ডাবাল টাবাল দিত। এখন আপনার ওনার বাগানটা দেখানো দশ একর জায়গা খেড়া সিএল দি ফিলিয়ার দিয়ে গিচ্ছে, এ টাকা কোথার থেকে আসছে? ওনার বাড়ি খেড়া সিএল দিয়ে গিচ্ছে, গেট লাগাচ্ছে, এ টাকা কোথা থেকে যেতে আমাদের পরিষদের টাকা। না হলে ওনারা বলতে বলেন আমাদের সামনে আসি। তো আমরা একটা প্রশ্ন, একটা কথা হলো দেখি, এই যে কোন ধরনের আর যে না আসতে পারে এই ধরনের ব্যবস্থা কি কি করতে হয়, এটা হলো কি।
নানান অভিযোগে চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা দেন খুদ ইউপি সদস্যরা। তিন মাস পার হলেও তার বিরুদ্ধে অনাস্থার বিষয়ে কোনো প্রতিকার দেখছে না ইউপি সদস্যরা।
আমাদের গর্জনিয়া ইউনিয়নের বিগত দু তিন মাস আগে আমরা আটজন মেম্বারে আমাদের বর্তমান চেয়ারম্যানের।
বিরুদ্ধে অনাস্থা দিয়েছিলাম। আসলে অনাস্থা দিয়েছি, এখানে পরিষদের মধ্যে সমন্বয় বলতে কিছু ছিল না। আইনগতভাবে যেটা বলা আছে ওইটা আমাদের ইউনিয়নে কিছু ছিল না বলে আমরা অনাস্থা দিয়েছিলাম। আজ তিন মাস হয়ে গেছে, আজ আমাদের অনাস্থার বিরুদ্ধে চেয়ারম্যানের অপসারণের বিরুদ্ধে আমরা কিছু দেখি নাই, দ্রুত আমরা অপসারণ চাইছি।
দীর্ঘদিন ইউনিয়নের এক, তিন, চার ও ছয় নং ওয়ার্ডের সাধারণ নাগরিকদের নাগরিক সেবা বন্ধ রাখেন চেয়ারম্যান বাবুল। জন্ম, মৃত্যু নিবন্ধন, ওয়ারিশ সনদ এবং প্রত্যয়নপত্র প্রদান করেননি ভোটারদের। মুজিবুর রহমান চেয়ারম্যানের এমন অনিয়মের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে তার অপসারণের দাবি করেন তিনবারের নির্বাচিত এই জনপ্রিয় ইউপি সদস্য।
আমি দেখতেছি গর্জনিয়া পরিষদের সবকিছু চেয়ারম্যানের অনিয়ম দেখে আইনসঙ্গত না হওয়ায় এক দুই তিন চারকে ঠিক মতো সেবা না দেওয়ার একটা ছবি টাঙ্গানো ছিল আমাদের পরিষদে। এইসব দুর্নীতি দেখে আরো অসংখ্য কিছু যাহা কিছু দরকার, যাহা সঠিক প্রমাণিত আছে সেইগুলা নিয়ে আমরা জেলা প্রশাসক এবং টিউনো মহোদয়ের কাছে আমরা চেয়ারম্যানের বিরুদ্ধে দরখাস্ত করেছি। উক্ত দরখাস্ত তদন্তপূর্বক ওনার অপসারণের দাবি চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
তবে বিজিডি, বিজিএফ সহ নানান প্রকল্পের তালিকায় ভূমিকা ছিল মুজিবুর রহমান বাবুল চেয়ারম্যানের। এখানে কোনো হাত ছিল না ইউপি সদস্যদের। অনাস্থা দেওয়া আটজন মেম্বারকে প্রবেশ করতে দেয়নি ইউনিয়ন পরিষদে। বাবুল চেয়ারম্যানের নানান অপকর্মের কথা তুলে ধরে আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত করার জন্য কক্সবাজারের কৌশলে আটকে রাখার কথা বলেন বর্তমান গর্জনিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনিরুল আলম।
আনুমানিক আরো দুই মাস আগের চূড়ান্ত তালিকা, চূড়ান্ত ওর দস্তখত হইয়ে বিজলির তালিকা পরিষদত আছে। বিজলির সময় আরা হন ধরনের বিজলি দিবার কেন আছিল, তখন আরা অনলাইন আর আটজন মেম্বার অনাস্থা দিলাম ওর বিভিন্ন অপকর্মের কারণে। অনাস্থা দিলাম যে চলত মাঝে আর ও পরিষদত নোয়া বেলা মানা করছিল, যার কারণে আর অনাস্থা দিলাম যে আর পরিষদ নোয়া বেলা মানা করছিল। আর আওয়ামী লীগ দোসর হিসাবে বিভিন্ন মহল চক্রান্ত করে আওয়ামী লীগ দোসর হিসাবে ফাঁসাইতে স্যার। আসলে আওয়ামী লীগের হনত কিছু জড়িত নাই। আই গত বিশ পঁচিশ ধরে বিএনপি লই জড়িত রাজনীতি করি এবং কমিটি আকারে বিএনপির প্রত্যেকটা কমিটি আমি অন্তর্ভুক্ত আছি, এখনো আছি। বর্তমান গর্জনিয়া বিএনপির সভাপতি হিসাবে আছি। জিয়ান শেখ মুজিবুল্লাহ আর ফুল দিয়ান ছড়াই পরিষদের মাঝে ওর মৃত্যুবার্ষিক সব আওয়ামী লীগ সরকারের মনোনীত চেয়ারম্যান আছেন আর বাধ্য করি ফুল দিয়ে যেন কি আর আওয়ামী লীগ যোগ দিব আর সাত দিন মতো সমুদ্র কক্সবাজার লয়ে যায়, হোটেলের মাঝে রাখি দিত। রাতি হলে নেলাইতে সমুদ্র সরত দিনত মাঝে আটকে রাখি দিত। আর রিয়াজুল লই রিয়াজুল আলম লয় জিয়ান নাকি আর এটার অঙ্গ অঙ্গভাবে জড়িত স্যার ও আর পারিবারিকভাবে অঙ্গ অঙ্গভাবে জড়িত, আর রাজনৈতিকভাবে হলো হন ধরনের জড়িত নয়। আওয়ামী লীগের দোষর হিসেবে আওয়ামী লীগের চেয়ারম্যান বিভিন্ন চক্রান্ত মহল দিয়ে, বিভিন্ন গর্জনীয় বিভিন্ন মহল দিয়ে আর জড়াইতে ফাঁসাইতে স্যার। আমি যদি আওয়ামী লীগের কোনো কমিটিতে আছে প্রমাণ করতে পারলি, আমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে এ দোষ মাথা লইবার বাধ্য। আওয়ামী লীগের চেয়ারম্যানের অপসারণ এবং বরখাস্ত চাই আমি।
এই বিতর্কিত চেয়ারম্যান ও গর্জনিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মুজিবুর রহমানকে গত ছাব্বিশ জুলাই গ্রেপ্তার করেছিল পুলিশ। দীর্ঘ পঁচিশ দিন কারাভোগ করে গত সাতাশ জুলাই জামিনে বের হন তিনি। এসব কর্মকাণ্ডের তদন্তপূর্বক চেয়ারম্যান মুজিবুর রহমানকে দ্রুত অপসারণের জন্য সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন অনেকেই। তুমুল ছাত্র আন্দোলনে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপর থেকে বাংলাদেশের যে ইউনিয়ন পরিষদগুলো আছে সেই ইউনিয়ন পরিষদ থেকে অপসারণ করা হয় আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যানদের। কিন্তু শত শত দুর্নীতি প্রমাণ থাকা এবং আওয়ামী লীগের প্রতীকে নির্বাচিত চেয়ারম্যান গর্জনিয়া ইউনিয়ন পরিষদের মুজিবুর রহমান চৌধুরী বাবুলকে কেন এখনো অপসারণ করা হয়নি সেটি জানতে চাই এই ইউনিয়ন পরিষদের সকল ইউপি সদস্যরা। Rezaul Karim Reza, Voice World twenty four, Cox's Bazar.